আল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমরা সবাই জানি যে আজকের এই বর্তমান যুগ এটা সোশ্যাল মিডিয়ার যুগ।
সম্মানিত হাজিরিন, আমরা সবাই জানি যে আজকের এই বর্তমান যুগ এটা সোশ্যাল মিডিয়ার যুগ।
সোশ্যাল মিডিয়া এটা আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে।
সোশ্যাল মিডিয়া এটা আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে।
আমরা চাইলেও অনেকে এর থেকে কি হতে পারি না, বের হতে পারি না।
আমরা চাইলেও অনেকে এর থেকে কি হতে পারি না, বের হতে পারি না।
আমাদের ভিতরে অনেক মানুষকে পাওয়া যাবে যারা সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই একেবারে রাত পর্যন্ত সবাই কিসের ভিতরে আছে?
আমাদের ভিতরে অনেক মানুষকে পাওয়া যাবে যারা সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই একেবারে রাত পর্যন্ত সবাই কিসের ভিতরে আছে?
মোবাইলের ভিতরে আছে।
মোবাইলের ভিতরে আছে।
কেউ খবর পড়ে, কেউ ভিডিও দেখে, কেউ বা অকারণে ফোনটাকে স্ক্রল করতে করতে ঘন্টার পরে ঘন্টা সময় পার করে দেয়।
কেউ খবর পড়ে, কেউ ভিডিও দেখে, কেউ বা অকারণে ফোনটাকে স্ক্রল করতে করতে ঘন্টার পরে ঘন্টা সময় পার করে দেয়।
অথচ কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ করেছেন ওয়াল আসর, আল্লাহ সময়ে শপথ করে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ ধ্বংসের ভিতরে বা ক্ষতির ভিতরে।
অথচ কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ করেছেন ওয়াল আসর, আল্লাহ সময়ে শপথ করে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ ধ্বংসের ভিতরে বা ক্ষতির ভিতরে।
এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে সময় নষ্ট করার মানেই হলো ক্ষতির ভিতরে পড়ে যাওয়া, সময় অপচয় করার মানেই হলো ক্ষতির সম্মুখীন হয়ে যাওয়া।
এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে সময় নষ্ট করার মানেই হলো ক্ষতির ভিতরে পড়ে যাওয়া, সময় অপচয় করার মানেই হলো ক্ষতির সম্মুখীন হয়ে যাওয়া।
এই সোশ্যাল মিডিয়ায় বা স্মার্টফোনে অকারণে সময় অপচয় করা, এটা হলো সময় অপচয়ের একটা আধুনিক রূপ,
সোশ্যাল মিডিয়ায় বা স্মার্টফোনে অকারণে সময় অপচয় করা, এটা হলো সময় অপচয়ের একটা আধুনিক রূপ,
একটা একটা আধুনিক রূপ।
একটা একটা আধুনিক রূপ।
আমরা মনে করি না যে এটা একটা আমার সময় অপচয় হচ্ছে।
আমরা মনে করি না যে এটা একটা আমার সময় অপচয় হচ্ছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর ছয় হাজার চারশত বারো নম্বর হাদিস, এই হাদিসের ভিতরে আল্লাহ পাক আল্লাহর নবী আমাদেরকে বলছেন নি'মাতানি মাগবুনুন ফিহা কাসীরুম মিনান নাস, দুটি নিয়ামত আল্লাহ এমন দিয়েছেন যেটার ব্যাপারে অধিকাংশ মানুষ কি গাফেল থাকে বা মানুষ প্রতারিত হয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর ছয় হাজার চারশত বারো নম্বর হাদিস, এই হাদিসের ভিতরে আল্লাহ পাক আল্লাহর নবী আমাদেরকে বলছেন নি'মাতানি মাগবুনুন ফিহা কাসীরুম মিনান নাস, দুটি নিয়ামত আল্লাহ এমন দিয়েছেন যেটার ব্যাপারে অধিকাংশ মানুষই গাফেল থাকে বা মানুষ প্রতারিত হয়।
একটা হলো as-সিহা আর একটু হলো আল-ফারাগ, অর্থাৎ সুস্থতা এবং অবসর সময়।
একটা হলো as-সিহা, আরেকটু হলো আল-ফারাগ, অর্থাৎ সুস্থতা এবং অবসর সময়।
এই দুইটার বিষয়, নিয়ামতের বিষয়ে আমরা অধিকাংশ মানুষ কি গাফেল থাকি এবং উদাসীন থাকি।
এই দুইটার বিষয়, নিয়ামতের বিষয়ে আমরা অধিকাংশ মানুষ গাফেল থাকি এবং উদাসীন থাকি।
অবসর সময়টাকে ভালো কাজে মূল্যায়ন করি না, সুস্থ সময়টাকে আল্লাহর ইবাদতে আত্মনিয়োগ করি না।
অবসর সময়টাকে ভালো কাজে মূল্যায়ন করি না, সুস্থ সময়টাকে আল্লাহর ইবাদতে আত্মনিয়োগ করি।
এটা হলো আমাদের অধিকাংশ মানুষের একটি
এটা হলো আমাদের অধিকাংশ মানুষের একটি
একেবারে অধিকাংশ মানুষের একটি ভুল বা দোষ।
একেবারে অধিকাংশ মানুষের একটি ভুল বা দোষ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী সে ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী সে ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন।
আজকে আমরা দেখি যে বিশেষ করে তরুণ প্রজন্ম যারা আছেন, সুস্থ সবল, হাতে অনেক সময় আছে, কিছু যে সময়টা সে ইবাদত, জ্ঞান অর্জন বা কল্যাণের কাজে ব্যয় করবে, এরকম প্রজন্ম বর্তমান সময় আমরা খুবই কম দেখতে পাই।
আজকে আমরা দেখি যে বিশেষ করে তরুণ প্রজন্ম যারা সুস্থ সবল, হাতে অনেক সময় আছে, কিছুদের সময়টা ইবাদত, জ্ঞান অর্জন বা কল্যাণের কাজে ব্যয় করবে, এরকম প্রজন্ম বর্তমান সময় আমরা খুবই কম দেখতে পাই।
তাদের সময়টাই ব্যয় হয় কিসে?
তাদের সময়টাই ব্যয় হয় কিসে?
অযথা বন্ধুদের সাথে আড্ডাবাজি করে, গেমিং করে অথবা সোশ্যাল মিডিয়ার পিছনে।
অযথা বন্ধুদের সাথে আড্ডাবাজি করে, গেমিং করে অথবা সোশ্যাল মিডিয়ার পিছনে।
এই সময়টা একেবারে শুধু তরুণ প্রজন্ম নয়, একেবারে তরুণ প্রজন্ম থেকে আমাদের বৃদ্ধ যারা আছে তারাও এখন এই নেশায় আসক্ত।
এই সময়টা একেবারে শুধু তরুণ প্রজন্ম নয়, একেবারে তরুণ প্রজন্ম থেকে আমাদের বৃদ্ধ যারা আছে তারাও এখন এই নেশায় আসক্ত।
যদি সহজে আমরা একটা হিসেব দেখি, আমাদের উপলব্ধিটা আরো বেশি আসবে।
যদি সহজে আমরা একটা হিসেব আমাদের উপলব্ধিটা আরো বেশি আসবে।
কিছু গবেষণা বলছে যে বর্তমান সময় এক একজন মানুষ দৈনিক তিন ঘন্টা সোশ্যাল মিডিয়ায় সময় অপচয় করে, দৈনিক তিন ঘন্টা সোশ্যাল মিডিয়ায় সময় দেয়।
কিছু গবেষণা বলছে যে বর্তমান সময়ে এক একজন মানুষ দৈনিক তিন ঘন্টা সোশ্যাল মিডিয়ায় সময় অপচয় করে, দৈনিক তিন ঘন্টা সোশ্যাল মিডিয়ায় সময় দেয়।
এখন আমরা যদি হিসেব করি, কোনো ব্যক্তি যদি একদিন একদিনে তিন ঘন্টা সোশ্যাল মিডিয়ায় সময় দেয়, তাহলে সেই ব্যক্তি মাসে বা তিরিশ দিনে নব্বই ঘন্টা সোশ্যাল মিডিয়ায় সময় দিল।
এখন আমরা যদি হিসেব করি, কোনো ব্যক্তি যদি একদিন একদিনে তিন ঘন্টা সোশ্যাল মিডিয়ায় সময় দেয়, তাহলে সেই ব্যক্তি মাসে বা তিরিশ দিনে নব্বই ঘন্টা সোশ্যাল মিডিয়ায় সময় দেয়।
নব্বই ঘন্টা মানে প্রায় চার দিনের সমতুল্য।
নব্বই ঘন্টা মানে প্রায় চার দিনের সমতুল্য।
কোনো ব্যক্তি যদি প্রতি বছর এক বছরে দৈনিক তিন ঘন্টা করে সে সোশ্যাল মিডিয়ায় সময় দেয়, তাহলে প্রায় দেড় মাস সে সোশ্যাল মিডিয়ায় সময় ব্যয় করল।
কোনো ব্যক্তি যদি প্রতি বছর এক বছরে দৈনিক তিন ঘন্টা করে সে সোশ্যাল মিডিয়ায় সময় দেয়, তাহলে প্রায় দেড় মাস সোশ্যাল মিডিয়ায় সময় ব্যয় করে।
দেড় মাস মানে আমার এক বছরের ভিতরে দেড় মাস সময় অতিবাহিত হয়ে যায় শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, ইউটিউব, আরও যা আছে টিকটক, এগুলোর পিছনে এক বছরের দেড় মাসের সময় মতো শুধুমাত্র অপচয় হয় এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
দেড় মাস মানে আমার এক বছরের ভিতরে দেড় মাস সময় অতিবাহিত হয়ে যায় শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, ইউটিউব, আরও যা আছে টিকটক, এগুলোর পিছনে এক বছরের দেড় মাসের সময় মতো শুধুমাত্র অপচয় হয় এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
এখন আমরা ধরে নেই যে একজন সুস্থ সবল যুবক বিশ বছরের পরে যদি কোনো ব্যক্তি শুধুমাত্র ষাট চল্লিশ বছর বাঁচে, এই চল্লিশ বছর ধরে যদি কোনো ব্যক্তি টানা চল্লিশ বছর সোশ্যাল মিডিয়ায় দৈনিক তিন ঘন্টা করে সময় দেয়, তাহলে তার হায়াতের জিন্দিগির পাঁচ বছর শুধুমাত্র এই সোশ্যাল মিডিয়ার পিছনেই নষ্ট হয়ে যায়।
এখন আমরা ধরে নিই যে একজন সুস্থ সবল যুবক বিশ বছরের পরে যদি কোনো ব্যক্তি শুধুমাত্র ষাট চল্লিশ বছর বাঁচে, এই চল্লিশ বছর ধরে যদি কোনো ব্যক্তি টানা চল্লিশ বছর সোশ্যাল মিডিয়ায় দৈনিক তিন ঘন্টা করে সময় দেয়, তাহলে তার হায়াত জিন্দেগির পাঁচ বছর শুধুমাত্র এই সোশ্যাল মিডিয়ার পিছনেই নষ্ট হয়ে যায়।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এখন বাস্তবতা যদি আমরা উপলব্ধি করি, আমরা যদি দৈনিক কম বেশি সবাই, এটাই হিসেবটা হলো বা গবেষণাটা হলো গড় অনুযায়ী, সবাই যে প্রত্যেক দিন তিন ঘন্টা দেয় তা না।
এখন বাস্তবতা যদি আমরা উপলব্ধি করি, আমরা যদি দৈনিক কম বেশি সবাই, এটাই হিসেবটা হলো বা গবেষণাটা হলো গড় অনুযায়ী, সবাই যে প্রত্যেকদিন তিন ঘন্টা দেয় তা না।
কেউ হয়তো বা আজকে এক ঘন্টা সোশ্যাল মিডিয়ায় ব্যয় করলো, পরের দিন দেখা গেল তিন চার ঘন্টা সময় ব্যয় করলো।
কেউ হয়তো বা আজকে এক ঘন্টা সোশ্যাল মিডিয়ায় ব্যয় করলো, পরের দিন দেখা গেল তিন চার ঘন্টা সময় ব্যয় করলো।
তাহলে গবেষণা বলছে যে গড়ে এক একজন মানুষ দৈনিক তিন ঘন্টা করে সময় সোশ্যাল মিডিয়ায় ব্যয় করে।
তাহলে গবেষণা বলছে যে গড়ে এক একজন মানুষ দৈনিক তিন ঘন্টা করে সময় সোশ্যাল মিডিয়ায় ব্যয় করে।
এই তিন ঘন্টা করে সময় ধরলে সে যদি চল্লিশ বছর অতিবাহিত করে, তার হায়াতের জিন্দিগির পাঁচ বছর শুধুমাত্র নষ্ট হয়ে গেল এই সোশ্যাল মিডিয়ার পিছনে।
এই তিন ঘন্টা করে সময় ধরলে সে যদি চল্লিশ বছর তার হায়াতের জিন্দেগির পাঁচ বছর শুধুমাত্র নষ্ট হয়ে গেল এই সোশ্যাল মিডিয়ার পিছনে।
এখন আপনি চিন্তা করেন, আপনি আমি যদি এই পাঁচ বছর সময়টা নামাজে ব্যয় করতাম, কোরআন তিলাওয়াতে ব্যয় করতাম, জ্ঞান অর্জনে ব্যয় করতাম, সমাজসেবায় ব্যয় করতাম, তাহলে আমাদের আখিরাত কত সুন্দর হতো।
এখন আপনি চিন্তা করেন, আপনি আমি যদি এই পাঁচ বছর সময়টা নামাজে ব্যয় করতাম, কোরআন তিলাওয়াতে ব্যয় করতাম, জ্ঞান অর্জনে ব্যয় করতাম, সমাজসেবায় ব্যয় করতাম, তাহলে আমাদের আখিরাত কত সুন্দর হতো।
আমাদের আখিরাতের অবস্থাটা কি হতো?
আমাদের আখিরাতের অবস্থাটা কি হতো?
অথচ আমরা সবাই অনেকেই নিজের জীবনের এই ছোট্ট একটা যন্ত্র মোবাইল ফোনের কারণে নিজের জীবনের পাঁচ বছর সময় নষ্ট করে দিচ্ছি।
অথচ আমরা সবাই অনেকেই নিজের জীবনের ছোট্ট একটা যন্ত্র মোবাইল ফোনের কারণে নিজের জীবনের পাঁচ বছর সময় নষ্ট করে দিচ্ছি।
আমরা বুঝতেই পারছি না যে এই মোবাইল ফোন আমার মূলধনটাকে, পরকালের মূলধনটাকে নষ্ট করে দিচ্ছে।
আমরা বুঝতেই পারছি না যে মোবাইল ফোন আমার মূলধনটাকে, পরকালের মূলধনটাকে নষ্ট করে দিচ্ছে।
আমরা উপলব্ধি করতে চাই না যে এই মোবাইল বা এই সোশ্যাল মিডিয়া আমার পরকালীন সুন্দর জীবনটাকে, সুন্দর জীবনের যে মূলধন ছিল আমার অবসর সময়, এই অবসর সময়টা কি করে দিচ্ছে?
আমরা উপলব্ধি করতে চাই না যে এই মোবাইল বা এই সোশ্যাল মিডিয়া আমার পরকালীন সুন্দর জীবনটাকে, সুন্দর জীবনের যে মূলধন ছিল আমার অবসর সময়, এই অবসর সময়টা কি করে দিচ্ছে?
নষ্ট করে দিচ্ছে।
নষ্ট করে দিচ্ছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুনের একশত পনেরো নম্বর আয়াতে আমাদেরকে সতর্ক করে বলছেন, আল্লাহ জানিয়ে দিয়েছেন, আফাহাসিবিতুম আন্নামা খালাকনাকুম আবাসা, হে মানুষ, তোমরা কি ভেবেছো যে আমি আল্লাহ তোমাদেরকে এমনিতেই সৃষ্টি করেছি বা খেলার ছলে সৃষ্টি করেছি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুনের একশো পনেরো নম্বর আয়াতে আমাদেরকে সতর্ক করে বলছেন, আল্লাহ জানিয়ে দিয়েছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, হে মানুষ, তোমরা কি ভেবেছো যে আমি আল্লাহ তোমাদেরকে এমনিতেই সৃষ্টি করেছি বা খেলার ছলে সৃষ্টি করেছি?
আমি কি তোমাদেরকে এই জীবনের জন্য কোনো প্রশ্ন করব না?
আমি কি তোমাদেরকে এই জীবনের জন্য কোনো প্রশ্ন করব না?
কখনোই হবে না। আল্লাহ প্রত্যেকটা সেকেন্ডের হিসাব নেবে।
কখনোই হবে না। আল্লাহ প্রত্যেকটা সেকেন্ডের হিসাব।
আমরা যদি অকারণে সোশ্যাল মিডিয়ায় বা অন্য কোনো মাধ্যমে সময়টাকে অপচয় করি, আল্লাহর কাছে প্রত্যেকটা মুহূর্তের হিসাব দিতে হবে।
আমরা যদি অকারণে সোশ্যাল মিডিয়ায় বা অন্য কোনো মাধ্যমে সময়টাকে অপচয় করি, আল্লাহর কাছে প্রত্যেকটা মুহূর্তের হিসাব দেব।
তাই সম্মানিত হাজিরিন, মূল বিষয় হলো সোশ্যাল মিডিয়া বা স্মার্টফোন, এটা আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ।
তাই সম্মানিত হাজিরিন, মূল বিষয় হলো সোশ্যাল মিডিয়া বা স্মার্টফোন, এটা আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ।
চাইলেই আপনি এই পৃথিবী থেকে বের হয়ে যেতে পারবেন না, আপনাকে হয়তো বা আমাকে যে কোনো প্রয়োজন ইউজ করতেই হবে।
চাইলেই আপনি এই পৃথিবী থেকে বের হয়ে যেতে পারবেন, আপনাকে হয়তো বা আমাকে যে কোনো প্রয়োজন ইউজ করতেই হবে।
এখন মূল বিষয়টা হলো এটাকে ভালো ক্ষেত্রে ইউজ করতে হবে, মন্দ ক্ষেত্রগুলোকে বিবর্জিত করতে হবে।
এখন মূল বিষয়টা হলো এটাকে ভালো ক্ষেত্রে ইউজ করতে হবে, মন্দ ক্ষেত্রগুলোকে বিবর্জিত করতে হবে।
সোশ্যাল মিডিয়ার ভালো মন্দর কিছু মিশ্র চিত্র আছে।
সোশ্যাল মিডিয়ার ভালো মন্দর মিশ্র চিত্র আছে।
আমরা যদি দেখি যে ভালো চিত্রগুলো কি কি, ইতিবাচক ব্যবহারগুলো কি কি, এই সোশ্যাল মিডিয়াটাকে আমরা কি করতে পারি, ইসলামের দাওয়াতের কাজে, দিন প্রচারের কাজে এটাকে ব্যবহার করতে পারি।
আমরা যদি দেখি যে ভালো চিত্রগুলো কি কি, ইতিবাচক ব্যবহারগুলো কি কি, এই সোশ্যাল মিডিয়াটাকে আমরা কি করতে পারি, ইসলামের দাওয়াতের কাজে, দিন প্রচারের কাজে এটাকে ব্যবহার করতে পারি।
এটা হলো এক নম্বর।
এটা হলো এক নম্বর।
আমরা কোরআন, হাদিস, ইসলামী জ্ঞান সহজেই কোটি মানুষের কাছে মুহূর্তে পৌঁছিয়ে দিতে পারি।
আমরা কোরআন, হাদিস, ইসলামী জ্ঞান সহজেই কোটি মানুষের কাছে মুহূর্তে পৌঁছিয়ে দিতে পারি।
আজকে আমি এখানে কথা বলছি, খুতবা দিচ্ছি, এখানে কতজন আছে?
আজকে আমি এখানে কথা বলছি, খুতবা দিচ্ছি, এখানে কতজন আছে?
কিন্তু আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে পাঁচ থেকে সাত হাজার হোক, বা যিনি পাবলিক ফিগার তার ফেসবুক ফ্রেন্ড লিস্টে ফলোয়ার আছে দেখা গেল তে এক লাখ, তিনি যদি একটা পোস্ট করেন তাহলে এক মুহূর্তে তার এই দিনের বাণীটা, কোরআনের আয়াতটা এক লাখ মানুষের কাছে মুহূর্তেই পৌঁছে দিতে পারে।
কিন্তু আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে পাঁচ থেকে সাত হাজার হোক, বা যিনি পাবলিক ফিগার তার ফেসবুক ফ্রেন্ড লিস্টে ফলোয়ার আছে দেখা গেল তে এক লাখ, তিনি যদি একটা পোস্ট করেন তাহলে এক মুহূর্তে তার এই দিনের বাণী, কোরআনের আয়াতটা এক লাখ মানুষের কাছে মুহূর্তেই পৌঁছে দিতে পারে।
তাহলে আমরা এই দিনের সোশ্যাল মিডিয়াটাকে আমরা দিন প্রচারের কাজে ব্যয় করতে পারি।
তাহলে আমরা এই দিনের সোশ্যাল মিডিয়াটাকে আমরা দিন প্রচারের কাজে ব্যয় করতে পারি।
আমরা সবাই যদি আমাদের ফেসবুক পোস্টে শুধু দিনের কথাই বলি, তাহলে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক সে ব্যক্তি কিছু না কিছু পড়তে বাধ্য।
আমরা সবাই যদি আমাদের ফেসবুক পোস্টে শুধু দিনের কথাই বলি, তাহলে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক সে ব্যক্তি কিছু না কিছু পড়তে বাধ্য।
কিন্তু আমার চোখের সামনে যদি কোনো অশ্লীল ভিডিও আছে, আমার যে একটা নেতিবাচক প্রক্রিয়া আছে, নেতিবাচক চাহিদা আছে মানুষের ভিতরে, ওই চাহিদাটা বলবে যে না আসলে আমি একটু খারাপ ভিডিও দেখে বিনোদন নেই।
কিন্তু আমার চোখের সামনে যদি কোনো অশ্লীল ভিডিও আসে, আমার যে একটা নেতিবাচক প্রক্রিয়া আছে, নেতিবাচক চাহিদা আছে মানুষের ভিতরে, চাহিদাটা বলবে যে না আসলে আমি একটু খারাপ ভিডিও দেখে বিনোদন নেই।
কিন্তু যদি সবসময় শুধুমাত্র আমার চোখের সামনে দিনই আলোচনাটাই আসে, দিনই লেকচারটাই আসে, তখন আমার সেটা দেখতে কি একটু হলে উৎসাহ আসবে।
কিন্তু যদি সবসময় শুধুমাত্র আমার চোখের সামনে দিনই আলোচনাটাই আসে, দিনই লেকচারটাই আসে, তখন আমার সেটা দেখতে একটু হলে উৎসাহ আসবে।
তাই আমরা এটাকে ইতিবাচক ক্ষেত্রে ব্যবহার করতে পারি, দিন প্রচারের ক্ষেত্রে ব্যবহার করতে পারি।
তাই আমরা এটাকে ইতিবাচক ক্ষেত্রে ব্যবহার করতে পারি, দিন প্রচারের ক্ষেত্রে ব্যবহার করতে পারি।
কি হবে?
কি হবে?
আল্লাহ পাক যেটা বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, আল্লাহর দিকে আহ্বান করার থেকে উত্তম আর কোনো কাজ হতে পারে না।
আল্লাহ পাক যেটা বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, আল্লাহর দিকে আহ্বান করার থেকে উত্তম আর কোনো কাজ হতে পারে না।
শ্রেষ্ঠ কাজ কি?
শ্রেষ্ঠ কাজ কি?
মানুষদেরকে দ্বীনের দাওয়াত দেওয়া।
মানুষদেরকে দ্বীনের দাওয়াত।
তা আমরা বাস্তবে ফিজিক্যালি মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিতে পারি, এই সোশ্যাল মিডিয়াটাকে আমরা দ্বীন প্রচারের মাধ্যম হিসাবে ব্যবহার করতে পারি।
আমরা বাস্তবে ফিজিক্যালি মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিতে পারি, এই সোশ্যাল মিডিয়াটাকে আমরা দ্বীন প্রচারের মাধ্যম হিসাবে ব্যবহার করি।
আমরা সোশ্যাল মিডিয়াটাকে ভালো কাজে ব্যবহার করতে পারি জনসেবা এবং মানুষের সাহায্যের ক্ষেত্রে।
আমরা সোশ্যাল মিডিয়াটাকে ভালো কাজে ব্যবহার করতে পারি, জনসেবা এবং মানুষের সাহায্যের ক্ষেত্রে।
যেমন কোনো অসহায় মানুষের জন্য সাহায্য প্রয়োজন, আপনি আমি চাইলেই একটা পোস্ট দিলে সেই অসহায় মানুষের সাহায্যের যেই আবেদনটা সেটা হাজারো মানুষের কাছে মুহূর্তেই পৌঁছিয়ে দিতে পারে।
যেমন কোনো অসহায় মানুষের জন্য সাহায্য প্রয়োজন, আপনি আমি চাইলেই একটা পোস্ট দিলে সেই অসহায় মানুষের সাহায্যের যে আবেদনটা সেটা হাজারো মানুষের কাছে মুহূর্তেই পৌঁছিয়ে দিতে পারে।
এটাকে আমরা উপকারী জ্ঞান অর্জনের ক্ষেত্রে ব্যবহার করতে পারি।
এটাকে আমরা উপকারী জ্ঞান অর্জনের ক্ষেত্রে ব্যবহার করতে পারি।
যে কোনো শিক্ষা, যে কোনো গবেষণা, যে কোনো স্বাস্থ্যকর খবর, কল্যাণকর খবর, এটা আমরা পোস্ট করলে সেটা হাজারো মানুষের কাছে পৌঁছিয়ে দিতে পারি।
যে কোনো শিক্ষা, যে কোনো গবেষণা, যে কোনো স্বাস্থ্যকর খবর, কল্যাণকর খবর, এটা আমরা পোস্ট করলে সেটা হাজারো মানুষের কাছে পৌঁছিয়ে দিতে পারি।
এমনিভাবে আমরা এই সোশ্যাল মিডিয়াটাকে ভালো কাজে ব্যবহার করতে পারি।
এমনিভাবে আমরা এই সোশ্যাল মিডিয়াটাকে ভালো কাজে ব্যবহার করতে আবার এটার কিছু নেতিবাচক দিকও আছে, যেটা থেকে আমাদের আত্মরক্ষা করতে হবে।
আবার এটার কিছু নেতিবাচক দিকও আছে, যেটা থেকে আমাদের আত্মরক্ষা করতে হবে। সোশ্যাল মিডিয়ার নেতিবাচক দিকগুলো এক নম্বরেই আসে ফাহাসা বা অশ্লীল বিষয়গুলো থেকে নিজেকে বিরত রাখা।
সোশ্যাল মিডিয়ার নেতিবাচক দিকগুলো এক নম্বরেই আসে ফাহাশা বা অশ্লীল বিষয়গুলো থেকে নিজেকে বিরত রাখা।
অশ্লীল ছবি, অশ্লীল ভিডিও, বিভিন্ন নাচ গান যেগুলো সহজেই ছড়িয়ে পড়ে, যা তরুণ প্রজন্ম থেকে বৃদ্ধ সবার নৈতিকতাকে ধ্বংস করে দেয়।
অশ্লীল ছবি, অশ্লীল ভিডিও, বিভিন্ন নাচ গান যেগুলো সহজেই ছড়িয়ে পড়ে, যা তরুণ প্রজন্ম থেকে বৃদ্ধ সবার নৈতিকতাকে ধ্বংস করে।
এখন আমরা মনে করতে পারি যে আসলে বৃদ্ধরা মনে হয় এসব দেখে না, বৃদ্ধ আর যুবক সবাই অশ্লীলতায় গা ভাসিয়ে দেয়।
এখন আমরা মনে করতে পারি যে আসলে বৃদ্ধরা মনে হয় এসব দেখে না, বৃদ্ধ আর যুবক সবাই অশ্লীলতায় গা ভাসিয়ে দেয়।
কারণ এটা এখানে অশ্লীলতা বা নেতিবাচক ভিডিও দেখা যতটা সহজ, একজন মানুষের জন্য সামাজিকভাবে সেই অনৈতিক কাজটা করা এতটা সহজ নয়।
কারণ এটা এখানে অশ্লীলতা বা নেতিবাচক ভিডিও দেখা যতটা সহজ, একজন মানুষের জন্য সামাজিকভাবে সেই অনৈতিক কাজটা করা এতটা সহজ নয়।
এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে যে যাতে করে আমরা অশ্লীলতায় গা ভাসিয়ে না দিই।
এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে যে যাতে করে আমরা অশ্লীলতায় গা ভাসিয়ে না দিই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন।
বুখারীর সাত হাজার তিনশত বিশ নম্বর হাদিস, এই হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলছেন, লাতাতবাউন্না সানানা মান কানা ক্বাবলাকুম শিবরান শিবরা ওয়া যিরাআন বিজিরা।
বুখারীর সাত হাজার তিনশত বিশ নম্বর হাদিস, হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলছেন, লাতাতবাউন্না সানানা মান কানা ক্বাবলাকুম শিবরান শিবরা ওয়া যিরাআন বিজিরা।
আল্লাহ রাসূল বলছেন যে অবশ্যই অবশ্যই, হাদিসটা খুব খেয়াল করবেন, আল্লাহ রাসূল বলছেন অবশ্যই অবশ্যই তোমরা আগের লোকদের নীতিগুলোকে, পদ্ধতিগুলোকে এমনভাবে অনুসরণ করবে যে এক বিঘাত এক বিঘাত এবং এক হাত এক হাত করে।
আল্লাহ রাসূল বলছেন যে অবশ্যই অবশ্যই, হাদিসটা খুব খেয়াল করুন, আল্লাহ রাসূল বলছেন অবশ্যই অবশ্যই তোমরা আগের লোকদের নীতিগুলোকে, পদ্ধতিগুলোকে এমনভাবে অনুসরণ করবে যে এক বিঘাত এক বিঘাত এবং এক হাত এক হাত করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে তারা যদি, আগের লোক কারা?
যে তারা যদি, আগের লোক কারা?
ইহুদি নাসারা, পশ্চিমারা, তারা যদি এক বিঘাত অগ্রসর হয়, আমরা ভালো মন্দ বিবেচনা না করে তাদেরকে অনুসরণ করার চেষ্টা করি।
ইহুদি নাসারা, পশ্চিমারা, তারা যদি এক বিঘাত অগ্রসর হয়, আমরা ভালো মন্দ বিবেচনা না করে তাদেরকে অনুসরণ করার চেষ্টা করি।
এটা আল্লাহ রাসূলের হাদিস।
এটা আল্লাহ রাসূলের হাদিস।
আল্লাহ রাসূল বলছেন যে এমন একটা সময় আসবে তোমরা কি করবে, তাদেরকে অনুসরণ করবে শিবরান শিবরা, এক বিঘাত এক বিঘাত বিঘাত করে, ওয়াজিরাআন বিজিরা, হাত হাত করে তোমরা কি করবে, তাদেরকে অনুসরণ করবে।
আল্লাহ রাসূল বলছেন যে এমন একটা সময় আসবে তোমরা কি করবে, তাদেরকে অনুসরণ করবে শিবরান শিবরা, এক বিঘাত এক বিঘাত বিঘাত করে, ওয়া জিরাআন বিজিরা, হাত হাত করে তোমরা কি করবে, তাদেরকে অনুসরণ করবে।
এরপরে আল্লাহ রাসূল বলছেন হাত্তা, এমনকি লাউ দাখালু, যদি তারা প্রবেশ করে, হুজরা দাব্বিন তাবি'তুমুহুম, এই দব হলো, আল্লাহ রাসূল বললেন এমনকি তারা যদি দবের গর্তে ঢুকে যায়, তোমরা তাদেরকে অনুসরণ করতে করতে সেখানেই ঢুকে যাবে।
এরপরে আল্লাহ রাসূল বলছেন হাত্তা, এমনকি লাউ দাখালু, যদি তারা প্রবেশ করে, হুজরা দাব্বিন তাবিউতুমুহুম, এই দব হলো, আল্লাহ রাসূল বললেন এমনকি তারা যদি দবের গর্তে ঢুকে যায় তোমরা তাদেরকে অনুসরণ করতে করতে সেখানেই ঢুকে যাবে।
দব কি? যে কোনো গর্ত, বিশেষ করে গুই সাপের যে গর্তগুলো থাকে, সাপের যে গর্তগুলো থাকে, এগুলোকে দব বলা হয়।
দব কি? যে কোনো গর্ত, বিশেষ করে গুই সাপের যে গর্তগুলো থাকে, সাপের যে গর্তগুলো থাকে এগুলোকে দব বলা হয়।
আল্লাহ রাসূল বললেন যে তোমরা ইহুদি নাসারাদেরকে অনুসরণ করতে করতে একেবারে গর্তের পর্বে ঢুকে পড়বে, তোমরা বিবেচনা করবে না যে আসলে তারা এটা করছে, ওখানে কি ভালো আছে না মন্দ আছে, ওই বিবেচনা আর আমরা করে দেখব না।
আল্লাহ রাসূল বললেন যে তোমরা ইহুদি নাসারাদেরকে অনুসরণ করতে করতে একেবারে গর্তের পর্বে ঢুকে পড়বে, তোমরা বিবেচনা করবে না যে আসলে তারা এটা করছে, ওখানে কি ভালো আছে না মন্দ আছে, ওই বিবেচনা আর আমরা করে দেখব না।
আল্লাহ রাসূল এমন ভবিষ্যৎবাণী করলেন।
আল্লাহ রাসূল এমন ভবিষ্যৎবাণী করলেন।
সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ আল ইয়াহুদা ওয়ান নাসারা ক্বালা ফামান।
সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ আল ইয়াহুদা ওয়ান নাসারা ক্বালা ফামান।
আল্লাহ রাসূল বললেন, সাহাবা ইকরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাদের কথা বলছেন তারা কি ইহুদি নাসারা?
আল্লাহ রাসূল বললেন, সাহাবা ইকরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাদের কথা বলছেন তারা কি ইহুদি নাসারা?
আল্লাহ রাসূল বললেন যে হ্যাঁ, তারা ছাড়া আর কারা।
আল্লাহ রাসূল বললেন যে হ্যাঁ, তারা ছাড়া আর তে হাদিস আমাদেরকে কি শিক্ষা দেয়?
তে হাদিস আমাদেরকে কি শিক্ষা দেয়? যে আমরা ইহুদি নাসারাদের, পশ্চিমাদের, পাশ্চাত্য পশ্চিমাদের অনুসরণ করতে করতে আমাদের ইসলামী আদর্শ, ইসলামী মূল্যবোধ সব কিছু হারিয়ে ফেলেছি।
যে আমরা ইহুদি নাসারাদের, পশ্চিমাদের, পাশ্চাত্য পশ্চিমাদের অনুসরণ করতে করতে আমাদের ইসলামী আদর্শ, ইসলামী মূল্যবোধ সব কিছু হারিয়ে ফেলেছি।
অমুসলিমদের নীতি পদ্ধতি আমরা অনুসরণ করছি, তাদের অশ্লীলতা, তাদের নাচ গান, তাদের বাদ্যযন্ত্র, তাদের যে নারীদের অধিকার, তাদের উলঙ্গপনা, তাদের thirty first night, Valentine day, তারপরে আরও যত কিছু আছে সব কিছু আমরা আমাদের নীতির ভিতরে নিয়ে আসতে চাচ্ছি।
অমুসলিমদের নীতি পদ্ধতি আমরা অনুসরণ করছি, তাদের অশ্লীলতা, তাদের নাচ গান, তাদের বাদ্যযন্ত্র, তাদের নারীদের অধিকার, তাদের উলঙ্গপনা, তাদের thirty first night, Valentine day, তারপরে আরো যত কিছু আছে সব কিছু আমরা আমাদের নীতির ভিতরে নিয়ে আসতে চাই।
আল্লাহ রাসূল বললেন যে এটা তোমাদের জন্য কখনোই কল্যাণকর নয়।
আল্লাহ রাসূল বললেন যে এটা তোমাদের জন্য কখনোই কল্যাণকর নয়।
এজন্য সম্মানিত হাজিরিন, আমাদেরকে এই নেতিবাচক বিষয়গুলো থেকে অবশ্যই অবশ্যই ফিরে থাকতে হবে।
এজন্য সম্মানিত হাজিরিন, আমাদেরকে এই নেতিবাচক বিষয়গুলো থেকে অবশ্যই অবশ্যই ফিরে থাকতে হবে।
সোশ্যাল মিডিয়ার আরেকটি নেতিবাচক দিক হলো গীবাত করা, মিথ্যা বা অপপ্রচার করা।
সোশ্যাল মিডিয়ার আরেকটি নেতিবাচক দিক হলো গীবত করা, মিথ্যা বা অপপ্রচার করা।
সেটা আমরা অনেকের ক্ষেত্রেই দেখি যে একটা সংবাদ যাচাই বাছাই না করেই সেটা কি করা, পোস্ট করে দেয়া, এরপরে সেটাকে শেয়ার করে দেয়া, এটা হলো কি একটা নেতিবাচক দিক।
সেটা আমরা অনেকের ক্ষেত্রেই দেখি যে একটা সংবাদ যাচাই বাছাই না করেই সেটা কি করা, পোস্ট করে দেয়া, এরপরে সেটাকে শেয়ার করে দেয়া, এটা হলো কি একটা নেতিবাচক দিক।
আবার সোশ্যাল মিডিয়ার আরেকটি নেতিবাচক দিক হলো সময় নষ্ট করা এবং ইবাদতের ভিতরে গাফলতি চলে আসা।
আবার সোশ্যাল মিডিয়ার আরেকটি নেতিবাচক দিক হলো সময় নষ্ট করা এবং ইবাদতের ভিতরে গাফলতি চলে আসে।
ঘন্টার পরে ঘন্টা মোবাইলে যদি আমি সময় দেই, তাহলে নামাজের খুশুখুজু নষ্ট হয়ে যায়, পরিবার থেকে আমাদের সম্পর্ক ছিন্ন হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়।
ঘন্টার পর ঘন্টা মোবাইলে যদি আমি সময় দিই, তাহলে নামাজের খুশুটুকু নষ্ট হয়ে যায়, পরিবার থেকে আমাদের সম্পর্ক ছিন্ন হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়।
এর আরও একটা নেতিবাচক দিক হলো এর মাধ্যমে মানুষ হারাম সম্পর্কে লিপ্ত হয়ে যায়, ফিতনার ভিতরে পড়ে যায়।
এর আরো একটা নেতিবাচক দিক হলো এর মাধ্যমে মানুষ হারাম সম্পর্কে লিপ্ত হয়ে যায়, ফিতনার ভিতরে পড়ে যায়।
হারাম সম্পর্কের ভিতরে ফেসবুকের মেসেঞ্জার, টিকটক এইসবের মাধ্যমে মানুষ কি করে, ইয়াং জেনারেশন তারা হারাম একটা রিলেশনশিপের ভিতরে চলে যায়, যেটা আমাদের জন্য নেতিবাচক দিক।
হারাম সম্পর্কের ভিতরে ফেসবুকের মেসেঞ্জার, টিকটক এইসবের মাধ্যমে মানুষ কি করে, ইয়াং জেনারেশন তারা হারাম একটা রিলেশনশিপের ভিতরে চলে যায়, যেটা আমাদের জন্য নেতিবাচক দিক।
বাস্তব কথা হলো যে কোনো ব্যক্তি যদি চিন্তা করে, যেমন কোনো একটা স্টুডেন্টই চিন্তা করলো যে আমি শুধুমাত্র পাঁচ মিনিটের জন্য ফেসবুকে ঢুকবো, ওর পাঁচ মিনিট দেখা যায় যে দেড় থেকে দুই ঘন্টার আগে আর শেষ হয় না।
বাস্তব কথা হলো যে কোনো ব্যক্তি যদি চিন্তা করে, যেমন কোনো একটা স্টুডেন্টই চিন্তা করলো যে আমি শুধুমাত্র পাঁচ মিনিটের জন্য ফেসবুকে ঢুকবো, ওর পাঁচ মিনিট দেখা যায় যে দেড় থেকে দুই ঘন্টার আগে আর শেষ হয় না,
ওই পাঁচ মিনিট দেড় দুই ঘন্টার আগে আর শেষ হয় না।
ওই পাঁচ মিনিট দেড় দুই ঘন্টার আগে আর শেষ হয় না।
তাহলে এটা এমন একটা অ্যাডিক্টেড বিষয় বা নেশাগ্রস্ত বিষয় যেটা মানুষের সুস্থ চিন্তাকে ব্যাহত করে।
তাহলে এটা এমন একটা অ্যাডিক্টিভ বিষয় বা নেশাগ্রস্ত বিষয় যেটা মানুষের সুস্থ চিন্তাকে ব্যাহত করে।
তাই এর থেকে আমাদেরকে বেঁচে থাকার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করতে হবে।
তাই এর থেকে আমাদেরকে বেঁচে থাকার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করতে হবে।
সোশ্যাল মিডিয়া এটা একটা বলা যায় যে দ্বিমুখী তরবারি, এটা থেকে আপনি বের হতে পারবেন না।
সোশ্যাল মিডিয়া এটা একটা বলা যায় যে দ্বিমুখী তরবারি, এটা থেকে আপনি বের হতে পারবেন না।
যদি আপনি এটাকে ভালো কাজে ব্যবহার করেন, আলহামদুলিল্লাহ এটা আপনাকে পরকালে অসংখ্য সওয়াব উপার্জন করার মাধ্যম হবে।
যদি আপনি এটাকে ভালো কাজে ব্যবহার করেন, আলহামদুলিল্লাহ এটা আপনাকে পরকালে অসংখ্য সওয়াব উপার্জন করার মাধ্যম।
আবার এটাকে যদি আপনি ভালো কাজে ব্যবহার না করেন, আপনার মূল্যবান পরকালীন সময়, যে পরকালীন আমাদের যে সামানা, সেটা সংগ্রহ করতে বাধা সৃষ্টি করবে।
আবার এটা থেকে যদি আপনি ভালো কাজে ব্যবহার না করেন, আপনার মূল্যবান পরকালীন সময়, যে পরকালীন আমাদের যে সামানা, সেটা সংগ্রহ করতে বাধা সৃষ্টি করে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ মুসলিমের এক হাজার সতেরো নম্বর হাদিস, সেখানে আল্লাহ রাসূল বলছেন, মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানা, যে ব্যক্তি ইসলামে কোনো ভালো রীতি চালু করলো, ওই ভালো রীতির অনুসরণ যত মানুষ করবে, প্রত্যেকটা মানুষের সওয়াব আল্লাহ তো ওই ব্যক্তির আমলনামায় দিয়ে দিবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ মুসলিমের এক হাজার সতেরো নম্বর হাদিস, সেখানে আল্লাহ রাসূল বলছেন, মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানা, যে ব্যক্তি ইসলামে কোনো ভালো রীতি চালু করলো, ওই ভালো রীতির অনুসরণ যত মানুষ করবে, প্রত্যেকটা মানুষের সওয়াব আল্লাহ ওই ব্যক্তির আমলনামায় দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আবার কোনো ব্যক্তি যদি খারাপ রীতি চালু করে, ওই খারাপ কাজ যত মানুষ অনুসরণ করবে, প্রত্যেকটা খারাপ কাজের গুনাহ ওই ব্যক্তির আমলনামায় দিয়ে দিবেন।
আর আবার কোন ব্যক্তি যদি খারাপ রীতি চালু করে, ওই খারাপ কাজ যত মানুষ অনুসরণ করবে, প্রত্যেকটা খারাপ কাজের গুনাহ ওই ব্যক্তির আমলনামায় দিয়ে দিবেন।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এজন্য আপনি আমি যদি ফেসবুকে একটা পোস্ট দেই যেটা অশ্লীল, যেটা খারাপ, যেটা নেতিবাচক, যেটা মানুষকে গুনাহের দিকে ধাবিত করে, ওই পোস্ট দেখে, পোস্টকে অনুসরণ করে যত মানুষ গুনাহ করবে, প্রত্যেকটা গুনাহের একটা অংশ আপনার আমলনামায় চলে আসবে।
এজন্য আপনি আমি যদি ফেসবুকে একটা পোস্ট দেই যেটা অশ্লীল, যেটা খারাপ, যেটা নেতিবাচক, যেটা মানুষকে গুনাহের দিকে ধাবিত করে, ওই পোস্ট দেখে, পোস্টকে অনুসরণ করে যত মানুষ গুনাহ করবে, প্রত্যেকটা গুনাহের একটা অংশ আপনার আমলনামায় চলে আসবে না।
নাউজুবিল্লাহ। আবার আপনি যদি একটা ভালো কাজের কথা লিখেন, সেটা দেখে অন্য একজন উৎসাহিত হয়ে সে কাজটাকে অনুসরণ করে প্রত্যেকটা আমলের সওয়াব আল্লাহ আপনার আমল নামায় দিয়ে দিবেন।
আবার আপনি যদি একটা ভালো কাজের কথা লিখেন, সেটা দেখে অন্য একজন উৎসাহিত হয়ে সে কাজটাকে অনুসরণ করে প্রত্যেকটা আমলের সওয়াব আল্লাহ আপনার আমল নামায় দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদেরকে বিষয়গুলোকে লক্ষ্য রাখতে হবে।
সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদেরকে বিষয়গুলোকে লক্ষ্য রাখতে হবে।
এবং এই সোশ্যাল মিডিয়া আমাদের অনেক ইতিবাচক দিকের থেকে নেতিবাচক দিকেই আমাদেরকে বেশি ধাবিত করে।
এবং এই সোশ্যাল মিডিয়া আমাদের অনেক ইতিবাচক দিকের থেকে নেতিবাচক দিকেই আমাদেরকে বেশি ধাবিত করে।
এটার নেতিবাচক দিকের কোনো অভাব নেই।
এটার নেতিবাচক দিকের কোনো অভাব নেই।
আমাদের ইবাদত এবং আমাদের পরবর্তী প্রজন্ম এটাকে একেবারে ধ্বংস করে দিতে পারে এই সোশ্যাল মিডিয়া।
আমাদের ইবাদত এবং আমাদের পরবর্তী প্রজন্ম এটাকে একেবারে ধ্বংস করে দিতে পারে এই সোশ্যাল মিডিয়া।
কিভাবে আমাদের ইবাদতে ক্ষতিগ্রস্ত করে, নামাজের ভিতরে গাফলতি এই সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসতে পারে।
কিভাবে আমাদের ইবাদতে ক্ষতিগ্রস্ত করে, নামাজের ভিতরে গাফলতি এই সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসতে পারে।
অনেকেই দেখা যায় যে নামাজের সময়ও জামাতে দাঁড়ানোর আগেও মোবাইল হাতে ব্যস্ত থাকে।
অনেকেই দেখা যায় যে নামাজের সময় জামাতে দাঁড়ানোর আগেও মোবাইল হাতে ব্যস্ত থাকে।
যদি সে প্রয়োজনীয় হয়, ভালো কাজ হয়, আলহামদুলিল্লাহ, কিন্তু ভালো কাজ খুব কম মানুষই ইউজ করে।
যদি সে প্রয়োজনীয় হয়, ভালো কাজ হয়, আলহামদুলিল্লাহ, কিন্তু ভালো কাজ খুব কম মানুষই ইউজ করে।
আজান হয়ে যায়, সে ব্যক্তি ফেসবুকে, টুইটারের মানে টিকটকের ভিতরে ডুবে আছে।
আজান হয়ে যায়, সে ব্যক্তি ফেসবুকে, টুইটারের মানে টিকটকের ভিতরে ডুবে আছে।
এর মাধ্যমে কি হয়, তার নামাজের ভিতরে যখন সে দাঁড়ায় ওই চিন্তাটাই তার মাথার ভিতরে ঘুরে, সে আর নামাজে স্থির থাকতে পারে না, তার খুশুখুদু নষ্ট হয়ে যায়।
এর মাধ্যমে কি হয়, তার নামাজের ভিতরে যখন সে দাঁড়ায় ওই চিন্তাটাই তার মাথার ভিতরে ঘোরে, সে আর নামাজে স্থির থাকতে পারে না, তার খুশু নষ্ট হয়ে যায়।
এই জন্যে এ আমার নামাজটাকে ক্ষতিগ্রস্ত করে।
এই জন্যে সে আমার নামাজটাকে ক্ষতিগ্রস্ত করে।
এই সোশ্যাল মিডিয়া, এই স্মার্টফোন আমাকে কোরআন তিলাওয়াত থেকে দূরে সরিয়ে দিয়েছে।
এই সোশ্যাল মিডিয়া, এই স্মার্টফোন আমাকে কোরআন তিলাওয়াত থেকে দূরে সরিয়ে দিয়েছে।
যে মানুষটা অন্তত দিনে কয়েক পারা কোরআন পড়তো বা কোরআন তিলাওয়াত করতো, সেখানে দেখা যায় যে অবসর সময় পাইলে কোরআন আর পড়া হয় না, তার সোশ্যাল মিডিয়ায় সময় দেওয়া হয়।
যে মানুষটা অন্তত দিনে কয়েক পারা কোরআন পড়তো বা কোরআন তিলাওয়াত করতো, সেখানে দেখা যায় যে অবসর সময় পাইলে কোরআন আর পড়া হয় না, তার সোশ্যাল মিডিয়ায় সময় দেওয়া হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আমাদেরকে বলছেন, কোরআন আমাকে পরকালে কি করবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আমাদেরকে বলছেন, কোরআন আমাকে পরকালে কি করবে?
সুপারিশ করবে। কিন্তু এই মোবাইলে আমি ব্যস্ত থাকার কারণে পরকালে কোরআনের সুপারিশ থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি।
সুপারিশ করবে। কিন্তু এই মোবাইলে আমি ব্যস্ত থাকার কারণে পরকালে কোরআনের সুপারিশ থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি।
তাই আমাকে কি করতে হবে?
তাই আমাকে কি করতে হবে?
এটাকে বাদ দিয়ে কোরআনের ভিতরে ভিতরে আমাকে সময় দিতে হবে।
এটাকে বাদ দিয়ে কোরআনের ভিতরে আমাকে সময় দিতে হবে।
এই সোশ্যাল মিডিয়া বা এই ইউটিউব বলেন, ফেসবুক বলেন, টিকটক বলেন, এগুলো আমাদের কিশোর শিশুদেরকে কি করে ধ্বংস করে দিচ্ছে, তাদেরকে এর ভিতরে আসক্ত করে দিচ্ছে।
এই সোশ্যাল মিডিয়া বা এই ইউটিউব বলেন, ফেসবুক বলেন, টিকটক বলেন, এগুলো আমাদের কিশোর শিশুদেরকে কি করে ধ্বংস করে দিচ্ছে, তাদেরকে এর ভিতরে আসক্ত করে দিচ্ছে।
আজকাল আমাদের বাচ্চারা তারা কোরআন শেখার আগেই তারা ফেসবুক বা ইউটিউব দেখে কি করে গেমস বা কার্টুনের আসক্ত হয়ে সে ইংলিশ গান মুখস্থ করে ফেলে, অথচ তার সূরা ফাতিহা এখনো হয়তোবা মুখস্থ করার সুযোগ হয়নি।
আজকাল আমাদের বাচ্চারা তারা কোরআন শেখার আগেই তারা ফেসবুক বা ইউটিউব দেখে কি করে গেমস বা কার্টুনের আসক্ত হয়ে সে ইংলিশ গান মুখস্থ করে ফেলে, অথচ তার সূরা ফাতিহা এখনো হয়তো বা মুখস্থ করার সুযোগ হয়নি।
এটা কেন? সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়েছে।
এটা কেন? সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়েছে।
এখন আমরা চাইলেও অনেকে সেখান থেকে বের হতে পারি না, বাধ্য হয়ে আমরা হয়তোবা সে তার ভিতরে ঢুকে আছি।
এখন আমরা চাইলেও অনেকে সেখান থেকে বের হতে পারি না, বাধ্য হয়ে আমরা হয়তো বা সে তার ভিতরে ঢুকে আছি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্য তো আমাদেরকে ধরবেন, আমাদেরকে জবাব দিতে হবে।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্য তো আমাদেরকে ধরবেন, আমাদেরকে জবাব দিতে হবে। কারণ আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, আহাল পরিবার সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
কারণ আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, আহাল পরিবার সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
তা আমরা যদি আমাদের সন্তানদেরকে সঠিক পথে দিক নির্দেশনা না দেই, সঠিক উপকরণগুলো তাদের সামনে না দেই, এই জন্য অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে জবাব দিতে হবে।
তা আমরা যদি আমাদের সন্তানদেরকে সঠিক পথে দিক নির্দেশনা না দেই, সঠিক উপকরণগুলো তাদের সামনে না দেই, এই জন্য অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে জবাব দিতে হবে।
নেতিবাচক এরকম অনেক বিষয় আমরা এসের ভিতরে দেখতে পাই।
নেতিবাচক এরকম অনেক বিষয় আমরা এসের ভিতরে দেখতে পাই।
এজন্য সম্মানিত হাজিরিন, আমাদেরকে সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করতে হবে, ভালো কাজে ব্যবহার করতে হবে, প্রয়োজনীয় কাজে ব্যবহার করতে হবে।
এজন্য সম্মানিত হাজিরিন, আমাদেরকে সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করতে হবে, ভালো কাজে ব্যবহার করতে হবে, প্রয়োজনীয় কাজে ব্যবহার করতে হবে।
অযথা সময় এখানে নষ্ট করার কোনো সুযোগ আমাদের হাতে নেই।
অযথা সময় এখানে নষ্ট করার কোনো সুযোগ আমাদের হাতে নেই।
এবং এই সোশ্যাল মিডিয়ার সবথেকে বড় ক্ষতিকর দিক হলো যাচাই বাছাই না করে আমরা অনেকেই কিছু শেয়ার করে দেই, কিছু পোস্ট করে দেই, যার মাধ্যমে কারো ইজ্জত হানি হয়, কারো নামে গীবত হয়, কারো সম্মান নষ্ট হয়।
এবং এই সোশ্যাল মিডিয়ার সবথেকে বড় ক্ষতিকর দিক হলো যাচাই বাছাই না করে আমরা অনেকেই কিছু শেয়ার করে দেই, কিছু পোস্ট করে দেই, যার মাধ্যমে কারো ইজ্জত হানি হয়, কারো নামে গীবত হয়, কারো সম্মান নষ্ট হয়।
কত সময় কত পোস্ট আমরা দেখি যে অমুক ব্যক্তি মারা গেছে, দুঃখ প্রকাশ করে শেষ, দু একদিন পরে শোনা যায় না আসলে সে সুস্থই আছে।
কত সময় কত পোস্ট আমরা দেখি যে অমুক ব্যক্তি মারা গেছে, দুঃখ প্রকাশ করে শেষ, দু একদিন পরে শোনা যায় না আসলে সে সুস্থই আছে।
আবার এই যে যাচাই বাছাই সারা সেগুলোকে শেয়ার করে দেয়া, এটা আমাদের জন্য গুনাহের কারণ হয়ে যায়।
আবার এই যে যাচাই বাছাই ছাড়া সেগুলোকে শেয়ার করে দেয়া, এটা আমাদের জন্য গুনাহের কারণ হয়ে যায়।
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাতের ছয় নম্বর আয়াতে আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালা ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন।
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাত ছয় নম্বর আয়াতে আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালা ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন।
আল্লাহ বলছেন যে হে ঈমানদারেরা, যদি তোমাদের কাছে কোনো ফাসিক তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে, তাহলে তোমরা সেই সংবাদকে আগে যাচাই করে নিবে।
আল্লাহ বলছেন যে হে ঈমানদারেরা, যদি তোমাদের কাছে কোনো ফাসিক তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে, তাহলে তোমরা সেই সংবাদকে আগে যাচাই করে নিবে।
যদি তোমরা যাচাই বাছাই ছাড়াই কোনো বাস্তব বিষয়ের দিকে আক্রমণ করো বা কোনো সিদ্ধান্ত নিয়ে নাও, তাহলে এর জন্য তোমাদেরকে কি করতে হতে পারে?
যদি তোমরা যাচাই বাছাই ছাড়াই কোনো বাস্তব বিষয়ের দিকে আক্রমণ করো বা কোনো সিদ্ধান্ত নিয়ে নাও, তাহলে এর জন্য তোমাদেরকে কি করতে হতে পারে?
লজ্জিত হওয়া লাগতে পারে।
লজ্জিত হওয়া লাগতে পারে।
কৃতকর্মের জন্য তোমরা লজ্জিত হতে পারো।
কৃতকর্মের জন্য তোমরা লজ্জিত হতে পারো।
তাই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, কারো কাছ থেকে কোনো কথা শুনলে, কারো কোনো কিছু দেখলে, এটা সোশ্যাল মিডিয়ায় হোক বা বাস্তবে হোক, দেখলেই সেটাকে বর্ণনা করা যায় না, শুনলেই সেটাকে বর্ণনা করা যায় না, সেটাকে আগে যাচাই বাছাই করে অন্যের কাছে বলতে হয় এবং শুনতে হয়।
তাই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, কারো কাছ থেকে কোনো কথা শুনলে, কারো কোনো কিছু দেখলে, এটা সোশ্যাল মিডিয়ায় হোক বা বাস্তবে হোক, দেখলেই সেটাকে বর্ণনা করা যায় না, শুনলেই সেটাকে বর্ণনা করা যায় না, সেটাকে আগে যাচাই বাছাই করে অন্যের কাছে বলতে হয় এবং শুনতে হয়।
কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের ভিতরে বলছেন, এই হাদিসটা আমাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের ভিতরে বলছেন, হাদিসটা আমাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আল্লাহ রাসূল বলছেন, কাফা বিল মারউ কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ।
আল্লাহ রাসূল বলছেন, কাফা বিল মারউ কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ।
কোন ব্যক্তিকে মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে শুনলো আর অন্যের কাছে বলে দিল।
কোন ব্যক্তিকে মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে শুনলো আর অন্যের কাছে বলে দিল।
কোন ব্যক্তিকে মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে শুনলো আর বলে দিল।
কোন ব্যক্তিকে মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে শুনলো আর বলে দিল।
তাহলে আমি কোনো কিছু শুনলে সেটা আসলে বাস্তব কিনা সেটা আমাকে যাচাই করে নিতে হবে।
তাহলে আমি কোনো কিছু শুনলে সেটা আসলে বাস্তব কিনা সেটা আমাকে যাচাই করে নিতে হবে।
শুনলেই সেটাকে অ্যাকশনে নিয়ে যাওয়া যাবে না, শুনলেই অন্যের কাছে বলে দেওয়া যাবে না, আগে সেটা বাস্তব কিনা সেটাকে যাচাই করতে হবে।
শুনলেই সেটাকে অ্যাকশনে নিয়ে যাওয়া যাবে না, শুনলেই অন্যের কাছে বলে দেওয়া যাবে না, আগে সেটা বাস্তব কিনা সেটাকে যাচাই করতে হবে।
এটাকে বাস্তবে যেমন করতে হবে, আমাদের সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে আরো বেশি করতে হবে।
এটাকে বাস্তবে যেমন করতে হবে, আমাদের সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে আরো বেশি করতে হবে।
এজন্য সম্মানিত হাজিরিন, এ বিষয়গুলোর প্রতি আমাদের লক্ষ্য রাখা দরকার।
এজন্য সম্মানিত হাজিরিন, বিষয়গুলোর প্রতি আমাদের লক্ষ্য রাখা দরকার।
আমরা যাতে করে কোনো কিছু পাইলেই শেয়ার করে না দিই, কোনো কিছু পাইলেই সেটাকে লাইক কমেন্ট না দিই, কারণ আমার প্রত্যেকটা লাইক, প্রত্যেকটা কমেন্টস, প্রত্যেকটা শেয়ার এটা পরকালে আমার হিসেবের অংশ হবে।
আমরা যাতে করে কোনো কিছু পাইলেই শেয়ার করে না দিই, কোনো কিছু পাইলেই সেটাকে লাইক কমেন্ট না দিই, কারণ আমার প্রত্যেকটা লাইক, প্রত্যেকটা কমেন্ট, প্রত্যেকটা শেয়ার এটা পরকালে আমার হিসেবের অংশ হবে।
আমাকে এর জন্য আল্লাহর কাছে হিসেব দিতে হবে।
আমাকে এর জন্য আল্লাহর কাছে হিসেব দিতে হবে।
আমি ভালো কাজে ব্যয় করলাম না খারাপ কাজে ব্যয় করলাম।
আমি ভালো কাজে ব্যয় করলাম না খারাপ কাজে ব্যয় করলাম।
এজন্য সম্মানিত হাজিরিন, আমাদের উচিত হবে এই সময়গুলো সোশ্যাল মিডিয়ায় যতটুকুই আমরা ব্যয় করি, কল্যাণের কাজে ব্যয় করি, অকল্যাণ থেকে নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করি।
এজন্য সম্মানিত হাজিরিন, আমাদের উচিত হবে এই সময়গুলো সোশ্যাল মিডিয়ায় যতটুকুই আমরা ব্যয় করি, কল্যাণের কাজে ব্যয় করি, অকল্যাণ থেকে নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সেই তৌফিক দান করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সেই তৌফিক দান করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আমাদেরকে বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসা, বুদ্ধিমান হলো সেই ব্যক্তি ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, যে নিজেকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরের জীবনের জন্য চেষ্টা করে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আমাদেরকে বলছেন, আল মান দানা নাফসা, বুদ্ধিমান হলো সেই ওয়া লিমা বা'দাল মাউত, যে নিজেকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরের জীবনের জন্য চেষ্টা করে।
তাই নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে।
তাই নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে।
সে ব্যক্তি হলো বুদ্ধিমান।
সে ব্যক্তি হলো বুদ্ধিমান, আমার মন যা চায় তাই করব, এটা করে পাগল, বুদ্ধিমানের কাজ।
আমার মন যা চায় তাই করব, এটা করে পাগল, এটা বুদ্ধিমানের কাজ নয়। তাই সম্মানিত হাজিরিন, আমরা বর্তমানে আধুনিক সময়ে যে সমস্ত বিষয়ের সাথে সম্পৃক্ত আছি, এই বিষয়গুলোকে আমাকে যাচাই বাছাই করে এরপরে আমাকে সিদ্ধান্ত নিতে হবে।
তাই সম্মানিত হাজিরিন, আমরা বর্তমানে আধুনিক সময়ে যে সমস্ত বিষয়ের সাথে সম্পৃক্ত আছি, এই বিষয়গুলোকে আমাকে যাচাই বাছাই করে এরপরে আমাকে